আসসালামু আলাইকুম। ছোট্ট করে আমার হাসব্যান্ডের বার্থডে ব্লগটা আপনার সাথে শেয়ার করব। অনেক দেরি করে ফেলেছি ব্লগ ভিডিও শেয়ার করতে। তো ও আমার জন্য অনেক বেশি স্পেশাল, যার কারণে ওর বার্থডেতে আমি অনেক স্পেশাল কিছু করার চেষ্টা করি। তো ওর বার্থডে কেকটা কিন্তু এত সুন্দর ছিল যে আমার প্রতিটা ফলোয়ার্স, আমার আপুরা, ভাইয়ারা অনেক পছন্দ করেছেন আর টিউটোরিয়াল ভিডিও চেয়েছেন। তো অবশ্যই আপনাদের জন্য আমি কিছু ভিডিও করে রেখেছি। তো ওই দিন আমাদের জন্য অনেক বেশি স্পেশাল ছিল। আমার মেয়েটা অনেক অনেক হ্যাপি ছিল, কারণ ও কেক খেতে পারবে। দেখা যায় বেশিরভাগ কেকই ক্লায়েন্টদের জন্য বানানো হয়, আর ও বলে যে মাম্মি এটা তো কাস্টমারের কেক, আমি খেতে পারবো না। যাই হোক, ওর কেকটা একটু স্পেশাল করে বানানোর চেষ্টা করতেছিলাম। কি ডিজাইন করব, প্রতিবারের মতো আমি কোনো ডিজাইন খুঁজে পাই না। তো শেষ পর্যন্ত এবারও আমি আর আমার বোন মিলে প্ল্যান করি ওর বার্থডেতে কি কি করব। আগেই রিজার্ভেশন দিয়ে রাখি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা এত সুন্দর ছিল। তো কেকের ডিটেলসে আসি, আমি বাটার ক্রিম কেক করতেছিলাম। এটা হচ্ছে আমাদের পেজের ভ্যানিলা ময়েস্ট কেকটা। এই কেকটা যে এত মজা হবে, মানে একটা সত্যি কথা কি, আমরা নর্মালি কেকের পার্ট বেঁচে যায় ওটার থেকে টেস্ট করি, বাট ফুল ডেকোরেটেড একটা কেকের কেক খাওয়ার মজাই আলাদা। তো ওই দিন আমরা বুঝতে পারি যে আসলেই একটা ফুল ডেকোরেশন করা কেক কেটে খাওয়ার মজাই অন্যরকম। পুরা কেকটা আমরা বাটার ক্রিম দিয়ে কোট করে নিই। তো আমি এই কেকটা ওর বার্থডের আগের দিন রাতে রেডি করতেছিলাম। ও দেখতেছিল যে আমি একটা কেক বানাচ্ছি, বাট কার জন্য বানাচ্ছি আর ডিজাইন কেমন হবে এইসব ব্যাপারে ওর আইডিয়া ছিল না। যদিও হ ও হয়তো একটু বুঝতে পেরেছে যেটা হয়তো ওর বার্থডে কেক। তারপর ওর ডেকোরেশনটা কেমন হবে এটার আইডিয়া ছিল না, কারণ আমি রাতের বেলা গ্লিটারটা বানিয়ে রেখেছিলাম। আমার ইচ্ছা ছিল যে পুরো কেকটা অনেক বেশি সিম্পল হবে, যেহেতু ছেলে মানুষ ওদের ডিজাইনগুলা যত সিম্পল হয় তত সুন্দর লাগে। তো এই যে সকালবেলা উঠে দেখি আমার গ্লিটার তো শুকায় নেই, তারপর আমি চার ঘন্টা ওভেনের ওপরে গ্লিটার রেখে শুকিয়ে দেন ব্লেন্ড করে কি সুন্দর একটা কালার হয়েছে। এই কালারটা এত সুন্দর ছিল। তো এই যে আমার কেকটা দেখেন, খুবই সিম্পল একটা কেক, জাস্ট চারোদিকে বর্ডার দিয়ে দিয়েছি। এখন সকালবেলা আমি গ্লিটার দিয়ে দিতেছি। আমার হাজবেন্ড আবার বাহিরে ছিল, ও আসলে দেখেনি, ও সেলুনে গিয়েছিল।
তবে আমি একদিক দিয়ে অনেক বেশি টেনশন ফ্রি ছিলাম, কারণ ডেকোরেশন মানে রেস্টুরেন্টের যে ডেকোরেশনটা ওটা আমি আমার বোনের ওপর ছেড়ে দিয়েছিলাম। প্রতিবারের মতো ও অনেক সুন্দর করে ডেকোরেশন করে রাখে। ইনফ্যাক্ট আমি নিজেও দেখে সারপ্রাইজ হয়ে যাই, যদিও আমি কিছু সিম্পল জিনিস বলি, বাট ও অনেক সুন্দর করে ডেকোরেশন করে রাখে। আর আমি নিজে যে ডেকোরেশন করার কোনো ওয়ে নেই, কারণ আমার হাজবেন্ড না হলে বুঝে ফেলবে।
ওকে শুধু বলেছিলাম যে আমরা একটা রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করবো এইটুকুই। তো এই যে আমি কেকের মধ্যে গ্লিটারটা দিয়ে দিতেছিলাম, আর এই গ্লিটারের কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমি
আর ব্লু কালারের মধ্যে একটু ব্ল্যাক কালার দিয়ে গ্লিটারের কালারটা করেছিলাম। একেবারে হোমমেড গ্লিটার। গ্লিটারের রেসিপি কিন্তু আমার পেজে অলরেডি দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জাস্ট এই কেকগুলো জাস্ট ওয়াও, একটা ছেলে মানুষের জন্য এর থেকে পারফেক্ট কি হইতে পারে। দেখেন আমার হাতের অবস্থা। অনেকে বলবেন এত ডিপ কালার ইউজ করেছেন, আপনাদের নিজেদের জন্য তো নাও করতে পারতেন। তো আমার একটা কথা কি যে আমি আমার ক্লায়েন্টদেরকে যে কি খাওয়াচ্ছি এটা কিন্তু আমাদের নিজেরও ট্রাই করে দেখা দরকার। তো এত এত রেড গ্লিটার কেক সেল করেছি, বাট কখনো ব্যাড রিভিউ আসে নাই। তারপর আমার ভিতরে একটা ইচ্ছা ছিল যে এই কেকগুলা খেতে আসলে কেমন লাগে, গ্লিটারটা খেতে কেমন লাগবে, তো এই জন্যই কেকটা বানানো। তো আমি দেখেন আমার সবচেয়ে পছন্দের এই ভিনটেজ ক্যান্ডেলটা দেখাচ্ছিলাম। আমি জাস্ট এই ক্যান্ডেলের উপর ডিপেন্ড করে এত সিম্পল একটা কেক রেডি করেছি, কারণ আমি জানতাম যে ক্যান্ডেলটা বসানোর পর পুরো কেকের লুকই চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর লাগতেছিল আর এত ইউনিক লাগতেছিল কেকটা।
ওই দিন
আমার এত প্রবলেম ফেস করতে হইতেছিল, মানে প্রবলেম পিছু ছাড়তেছিলই না। এই যে ব্লু কালারের বুকেটা, এটা অনেকেই জিজ্ঞেস করেছিলেন কোন পেজ থেকে নিয়েছি। এটা জাস্ট এক ঘন্টায় ফ্লাওয়ার শিপ ডেলিভারি করেছে আমাদেরকে, মানে তারা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, কারণ আমরা আমাদের লোকেশনে চলে যাচ্ছি। এখন আমরা যেই পেজ থেকে অর্ডার করেছি তারা আমাদেরকে পাঠাইতে পারে নাই। খুবই কষ্টের একটা কথা, কি বলবো। যাই হোক, তারপর এই পেজকে বলার পর এক ঘন্টার মধ্যে তারা পাঠায় দেয়।
প্রত্যেকটা কাজে আমার প্রবলেম ফেস করতে হইতেছিল, আমি জাস্ট আল্লাহ আল্লাহ করতেছিলাম যাতে সবকিছু ঠিক থাকে। তো অনেক আপুরাই বলেছিলেন যে এই র্যাপিং পেপারটা কোন পেজ থেকে নিয়েছি। এই পেপারের কথা আর কি বলবো, তাদেরকে আমরা ব্লু কালার দিতে বলেছিলাম, বাট তারা মিস্টেক করে আমাদেরকে পেস্ট কালারের র্যাপিং পেপার দিয়ে দেয় ডিওরের। বাট আমি পেস্ট কালার দিয়ে কি করব, আমাদের পুরো থিমটা ছিল ব্লু কালারের। দেন তাদেরকে তাদের সাথে কথা বলি, তো বাট তারা বলতেছে এখন আর সম্ভব না, মানে তারা কোনো দায়িত্ব নিতে চাইতেছে না। পরে অনেক কথা বলে বললাম যে ঠিক আছে আপনি পাঠাও দিয়ে পাঠান, যত টাকা ভাড়া আসবে আমি দিয়ে দেবো, বাট আমার ইমার্জেন্সি লাগবে। তো উনি রাতের বেলা পাঠাও দিয়ে পাঠায়, আমাদের এক্সট্রা করে তিনশো আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে এই পেপারগুলো নিতে হয়। জাস্ট আমি ওই দিন ভাবলাম যে আমরা আমাদের কাস্টমারদের যতটুকু এফোর্ট দেই সবাই কিন্তু দেয় না। যদি এই জায়গায় আমার নিজের প্রব-, আমার নিজের দোষ থাকে, কখনো আমার ক্লায়েন্টদের থেকে ডেলিভারি চার্জ নিব না, আমি নিজে থেকে দিব। যাই হোক, সবাই তো এক না। তো এই তো ওই দিন এত এত সমস্যা ফেস করার পরেও মানে ফাইনালি আমাদের সবকিছু পারফেক্ট হয়েছিল।
একটা জিনিস নিয়ে আমি অনেক ভয় পাচ্ছিলাম যে দেখা যায় যে অনেক রেস্টুরেন্টে থাকে সার্ভিস ভালো থাকে না বা ওয়েটারদের ব্যবহার ভালো থাকে না, বাট আমি ওই রেস্টুরেন্টে যে একশো পার্সেন্ট স্যাটিসফাইড ছিলাম, কারণ ওয়েটার ভাইয়ারা অনেক ভালো ছিল, তাদের সার্ভিসও অনেক ভালো ছিল, তাদের খাবারও মোটামুটি অনেক ভালো ছিল, আর রেস্টুরেন্টে এত মানুষও ছিল না। আর আমি সবসময় চেষ্টা করি যে এমন কোথাও যেতে যেখানে বেশি মানুষ থাকবে না।
আমরা সবসময় বড় একটা কেক বানিয়ে নিয়ে যেতে যাতে ওইখানে ওয়েটার ভাইয়ারা টেস্ট করতে পারে। এখানে একটা ফোর পাউন্ডের বাটার ক্রিম কেক ছিল, বাটার ক্রিম হওয়ার কারণে একটু বেশি হয়ে গেছে, তো অর্ধেক কেক আমরা তাদেরকে দিয়ে দিই আর বাকি অর্ধেক কেক আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাই আব্বু আম্মুকে খাওয়ানোর জন্য।
আর হ্যাঁ, রেস্টুরেন্টের নামটা তো বলতে ভুলে গেলাম, এটা হচ্ছে সেই ভাইরাল স্কাইফল রেস্টুরেন্ট। আগে এটা আগে অনেক বেশি ভাইরাল ছিল, দেখে অনেক মানুষ ছিল, বাট এখন এত মানুষ থাকে।
এখন আপনারা যে রিল্যাক্সে বার্থডে সেলিব্রেশন করতে পারবেন বা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে পারবেন। তো এই তো আজকের ব্লগ ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।